বন্ধুরা, আপনাদের দাদা ভাই আজকে ডাঁটা কিনে নিয়ে এসেছে, অনেকদিন পর নিয়ে এসেছে। আমি বলেছিলাম একটু মোটা মোটা ডাঁটা নিয়ে আসছে, তা আজকে কিন্তু একদম মোটা মোটা ডাঁটা নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, আর এই দেখুন পটল নিয়ে এসেছে। পটলগুলো দেখুন সেরাই সেরা, একদম দারুণ পটলগুলো এনেছে দাদা ভাই। আজকে কি রান্না করে কুড়ি টাকা কিলো, কিন্তু পটলগুলো আমার খুব পছন্দ হয়েছে বন্ধুরা। আর এনেছে এই যে টমেটো নিয়ে এসেছে, এই দেখুন আগেরও পটল আছে। আজকে কিন্তু এই পটলের একটা কিছু তো করার খুব ইচ্ছা হয়েছে, দেখি এবার কী করি। কিন্তু এই মোটা মোটা ডাঁটা দিয়ে বন্ধুরা আমি একটা রেসিপি দেখাবো, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। সেটা সাথে থাকুন, দেখতে থাকুন যে আমি কি বানাই এই বেগুন দিয়ে আর ডাঁটা দিয়ে আলু দিয়ে। চলুন বন্ধুরা, আমার ডাঁটাগুলো কেটে নিয়েছি, যেহেতু মোটা মোটা ডাঁটা বন্ধুরা আমি এরকম করে মধ্যিখান দিয়ে ছিঁড়ে নিয়েছি। এই যে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর মশলার মধ্যে নিয়েছি পোস্ত, নুন, হলুদ আর পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এটা দিয়ে কিন্তু আজকে আমি বানাবো এই ডাঁটাটা পোস্ত দিয়ে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। চলুন তাহলে পোস্তটা বানিয়ে নিই, কীভাবে কী করবো আগে ধুয়ে নিই। আর এখানে এই যে পটলগুলো যেহেতু দেখিয়ে দিই, দেখুন পটলগুলোও কিন্তু করবো বন্ধুরা। দুটো রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তা বড় বড় পটলগুলো আজকে কীভাবে করবো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে দেখাবো। চলুন দেখতে থাকুন। কিন্তু সব কিন্তু আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, আর কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি আগে ভেজে নেবো একটুখানি। ডাঁটা আর আলু আগে একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভালো করে ভেজে নেবো। ডাঁটা ভাজলে কিন্তু ডাঁটার একটা সুন্দর গন্ধ আসে বন্ধুরা। দিয়ে দেবো একটু হলুদ, অল্প একটুখানি লবণ দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিই। এটা ভাজা হতে থাক আস্তে আস্তে করে। আর এখানে কিন্তু আমি মশলাটা করে নিই, পোস্তটা দিয়ে দিই। বাড়িতে পোস্ত থাকলে আর যে কোনো সবজি নিয়ে এলে কিন্তু আর কোনো চিন্তা থাকে না যে কি রান্না করবো, তাই না? ঝটপট করে কিন্তু রান্না হয়েই যায়। চলুন বন্ধুরা, আমি মিক্সিটা করে নিই পোস্তটা সুন্দরভাবে। আমার ডাঁটা আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেবো। একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু বেগুনগুলোকেও অল্প নাড়াচাড়া করে নেবো। সবসময় সবজি একটুখানি, বেশি না, অল্প এর মধ্যে একটুখানি দেবো লবণ। একটু তেলের ওপর হালকা নাড়াচাড়া করে নিলে কিন্তু সেই তরকারির টেস্ট একদম সুন্দর হয়। আমি প্রত্যেকটা রেসিপি কিন্তু আপনাদের এইভাবেই বলি। চলো এটাও একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেবো একদম। দেখুন বেগুনগুলো কিন্তু আমার এরকমভাবে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোও কিন্তু আমি কড়াইতে কিন্তু আবার তেল দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি প্রথমে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে কিন্তু আগে গলে যাবে, তার জন্য নরম হয়ে যাবে। আর এখানে কিন্তু যে পোস্ত লঙ্কাটা বাটা রয়েছে, এবার কিন্তু আমি তেলের ওপর দিয়ে দেবো।
আর এখানে যে লবণ আর হলুদ আছে পরিমাণ মতন আমি পুরোটাই দিয়ে দেবো। পোস্ত যে কষাতে হয় তা বন্ধুরা না, যে পোস্ত কষাতে হবে নাহলে গন্ধ বেরোবে, সেটা কিন্তু না। এবার ভাজা ডাঁটা আলু আর বেগুন দিয়ে দেবো। কিন্তু দিয়ে এবার পোস্তর সঙ্গে সুন্দরভাবে এবার এটাকে নাড়াচাড়া করবো। একটুখানি টাইম নিয়ে একটুখানি এটা নাড়াচাড়া করে একটুখানি একটু তেলটা দেখা যাবে উঠবে, তারপরে কিন্তু আমি জল দেবো। এখন একটুখানি সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিই, দেখছি কত সুন্দর লাগছে একদম। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আমি সুগার অল্প পরিমাণে, যারা দিতে চান তারা দেবেন, আর যারা দিতে চান না তারা কিন্তু দেবেন না বন্ধুরা। দেখতেই কত সুন্দর লাগছে দেখুন, টমেটো কিন্তু একটু নরম হয়ে এসেছে একদম এইভাবে। এই দেখুন তেল কিন্তু ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু মশলা দিয়ে আর জলটা যে মশলা করেছি সেই জলটা আমি একটু দিয়ে দেবো, যাতে সুন্দরভাবে আলু বেগুন ডাঁটা সুন্দরভাবে আমার একদম সেদ্ধ হয়ে যায়। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, এটাকে দিয়ে সেদ্ধ হতে থাক। আর এখানে আমি যে পটলটা নিয়েছি সেই পটলটা এবার রেডি করে নিই বন্ধুরা, ওটা হতে থাক। চলুন নিয়ে চলে এসেছি। পটলের জন্য আমি কী কী নিয়েছি মশলা বন্ধুরা দেখে নিন। কালো সর্ষে, লাল সর্ষে, জিরে এখানে নিয়েছি, একটু সুগার, নুন, হলুদ, কালো জিরে, তেজপাতা, কিচমিচ, আর এখানে পটল, আর নেব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সড করে। চলুন বন্ধুরা, আর আছে ঘি। যে ডাঁটা তরকারিটা কিন্তু টবক টবক করে ফুটছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে। একটু নেড়ে দিই, আলু সদ্য হয়ে এসছে। এবার ঢাকা দিয়ে দিই। পানি নিয়েছি। চলুন এবার মশলাগুলো আমি সব করে নিই ঝটপট করে। কিচমিচ সব একসঙ্গে আমি একটা পেস্ট বানিয়ে নেবো সুন্দর করে। টমেটো, চলুন বন্ধুরা একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নিই। আমার কিন্তু একদম ডাঁটার পোস্তটা একদম কমপ্লিট হয়ে গেছে। ডাঁটা আলু বেগুন দিয়ে পোস্ত দেখতেই পাচ্ছেন একদম টকবক করে ফুটছে খুব সুন্দরভাবে। এদের এই দেখুন কি দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণভাবে সব কিন্তু নরম হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেবো এটা, দেখতেই পাচ্ছেন এইভাবেই নামাবো, এর থেকে আর বেশি টানাবো না আমি। নামিয়ে নিয়েছি একদম। এইভাবে কিন্তু একটু ডাঁটা যদি বড় মোটা মোটা হয় এইভাবে রান্না করে দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। আবার কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি পটলটা করার জন্য। চলুন বন্ধুরা, পটলের মধ্যে আমি একটুখানি লবণ আর একটু হলুদ মাখিয়ে নেব সুন্দরভাবে। এরকম বড় বড় পটল দিয়ে কিন্তু অনেক কিছু রেসিপি করা যায় বন্ধুরা, অনেক রকমের রেসিপি। পোস্ত তো আপনাদের দেখিয়েছি, পটল পোস্ত, আজকে কিন্তু মশলা দিয়ে করছি। অনেক রকমের দই পটল অনেক কিছুই করা যায় বন্ধুরা। পটলে পুর বার করে, পুর ভরা পটল অনেক কিছুই করা যায়। আপনারা যদি দেখতে চান তা কমেন্ট বক্সে লিখবেন যে দিদিভাই পটলের রেসিপি দেখতে চাই অন্য রকমের, তাহলে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটলের পুর ভরা পটলটাও কিন্তু অসাধারণ খেতে লাগে বন্ধুরা। চলুন এবার কড়াইতে আমি কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু পটলগুলোকে সুন্দরভাবে আমি ভেজে নেবো।
পটল ভাপা খেতেও কিন্তু খুব ভালো লাগে, পটলের কিন্তু সব রেসিপি ভালো লাগে বন্ধুরা একদম। আমি কিন্তু সব পটলগুলোই দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে কিন্তু আমি এটাকে ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হবে। আর এখানে কিন্তু আমার মশলাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা এবার একটু উল্টে দিই, দিয়ে কিন্তু আমি কিন্তু আবার ঢাকা দিয়ে দেবো। একদম হয়ে গেছে, দুপিটি সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না বন্ধুরা। এবার এটাকে আমি নামিয়ে নিই। বন্ধুরা সব নামিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন পটলগুলো, দারুণ লাগছে কিন্তু দেখতে। এরকম গোটা গোটা পটল ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগবে একদম। এবার চলুন তেলের মধ্যে আমি দেবো তেজপাতা, কালো জিরে সুন্দরভাবে। এবার দেবো যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা নেড়ে ছেড়ে দিলাম, দিয়ে কিন্তু এর মধ্যে দেবো বন্ধুরা নুন হলুদ পরিমাণ মতন একদম, আর দেবো একটুখানি সুগার। হ্যাঁ, সুন্দরভাবে এটাকে এবার নাড়াচাড়া করে নিই যতক্ষণ না তেল ছাড়ছে বন্ধুরা। আর এর মধ্যে দেবো একটু টমেটো, আমি পিউরিতেও দিয়েছি আর ওপরেও কিন্তু দেবো টমেটো। সুন্দরভাবে এবার কষে নেব মশলাকে। আমার রান্নাঘর মানে কিন্তু নিরামিষ বন্ধুরা, আমার রান্নাঘরে কোনো কিন্তু মাছ মাংস রসুন পেঁয়াজের কাজ হয় না। আপনারা দেখতেই পান আমার যারা যে বন্ধুরা আমার দেখে রেসিপি বা আমার ভিডিও দেখে তারা কিন্তু দেখতেই পায় যে আমার রান্নাঘরে কোনো ওইসব হয় না, পুরো নিরামিষ রান্নাঘর আমার। চলুন একটু অপেক্ষা করি, তেল ছাড়া অবধি। তেল ছাড়তে শুরু কিন্তু করে দিয়েছে বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে গেছে। এবার কিন্তু এই যে ভাজা পটলগুলো আমি দিয়ে দেবো। এক পিস করে ভাতের যদি এক পিস করে পটল দেওয়া হয় বন্ধুরা, এই পটল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, পটল আর মশলা দিয়ে। এবার বন্ধুরা আমি পুরো ঢাকা দিয়ে দেব এটাকে, একটু গ্যাসটাকে একদম আস্তে করে দেবো, দিয়ে কিন্তু সুন্দরভাবে ঢাকা দিয়ে দেবো, যে পটলের ভেতরেও যাতে সব কিছু মশলা যায় তার জন্য। বন্ধুরা আমার পটলটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, গ্যাস কিন্তু একদম নেভানোর পথে একদম সুন্দরভাবে হয়ে গেছে পটলটা, দেখি বুঝতে পারছেন। এবার দেবো আমি ওপর দিয়ে কিন্তু একটু ঘি।
দিয়ে কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। দিয়ে কিন্তু এবার নামিয়ে নেবো। ঘি দেওয়ার পর কিন্তু আমি আর রাখবো না গ্যাসে। পটলটা কিন্তু একদম নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দু দুটো রেসিপি আজকে বানিয়েছি বন্ধুরা, আপনাদের কোনটা ভালো লাগলো একটুখানি কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো দুটো রেসিপি একদম দু রকম স্বাদের হবে কিন্তু, পটলও কিন্তু অসাধারণ হবে খেতে, আর এই যে ডাঁটা পোস্তও কিন্তু খুব সুন্দর হবে। তা আপনাদের কোনটা ভালো লাগলো একটুখানি কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সঙ্গে কিন্তু আমি দু দুটো নিরামিষ রেসিপি দেখালাম বন্ধুরা। দেখতেই পাচ্ছেন পটলের কালারটা শুধু দেখুন বন্ধুরা, ও দারুণ দারুণ, দেখেই কিন্তু মনে হচ্ছে একটু ভাত নিয়ে খেতে বসে যায়। খাবার জায়গায় এবার দেখা হবে, আপনাদের দাদাভাই তো বলবেই যে কেমন কি রান্না হয়েছে। চলুন বন্ধুরা।